দোস্ত, যত লোক বেআমল তত লোক বেশি প্রশ্ন করে, বেশি ওলামায়ে কেরামের উপরে এতেমাদ, ওলামায়ে কেরামের উপরে আস্থা রাখতে চায় না, রাখতে চায় না। মোবাইল করে আমারে জানাইছে কদিন আগে ভদ্রলোক, হুজুর আমার কাছে একটা মোবাইলের অ্যাপস আছে, আল হাদিস অ্যাপস এটার নাম। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি আমার সবগুলো কাজ, নামাজের পদ্ধতি সব কিছু আমি এই অ্যাপসের সাথে মিলিয়ে নিচ্ছি, যেটা মিলতেছে এটা করছি, যেটা মিলতেছে না এটা ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি আমার এই কাজটাকে কি মনে করতেছেন? একবার শুদ্ধ, একেবারে সরসুকের সুখ না, না তালিবাস্য, তালিবাস্য শুদ্ধ, শুদ্ধ লিখতে তো তালিবাস্য, দন্তাস্য না। এত শুদ্ধ ভাষায় আমার এই ভদ্রলোক জিজ্ঞাসা করছে যে ওনার ওই মোবাইলের অ্যাপস দিয়া উনি এখন ইসলাম মানবে, আমরা হুজুর কেউ আর লাগবে না। পরে এখন ওনার প্রশ্ন হলো আমার কাছে যে হুজুর আপনি আমার এই বিষয়টাকে কেমন মনে করছেন? আমি আমি কিছুই মনে করতেছি না। কয় না তো আপনার একটা মত কি? না, আমি আমার কোনো মত নাই। আপনি কি বুঝতেছেন এটা? আমি বললাম আমি কিছুই বুঝতেছি না। তা উনি বলতেছে হুজুর কি রাগ করলেন? আমি বললাম না ভাইজান আমি রাগ করি নাই, আমি যদি কিছু একটা বলতে যাই তো আমি হুজুর, এটা তার অ্যাপস না, আপনি আপনার অ্যাপস আব্বারে জিজ্ঞান কামটা ঠিক আছে নি। কথা বোঝেন না? আমি কইলে তো আমি এক হুজুরেই কইলাম, কথা বোঝেন নাই কথাটা। আমি যদি বলি যে না কামটা ঠিক হইছে, তাহলে তো এটা হুজুরের সিদ্ধান্ত হলো। আমি যদি বলি না কামটা ঠিক হইতে আছে না, কথা বোঝেন নাই, এটাও তো কার সিদ্ধান্ত হইলো? তো তাইলে তো আর অ্যাপসের কোনো কি থাকলো না, গুণাগুণ থাকলো না, ইজ্জত থাকলো না। আপনি আপনার অ্যাপস নামের আব্বা, আপনি হেতেরই মানেন, আমি আর কখনো কি দরকার? সে তখন বুঝছে হুজুর এক নম্বর বেজাল্লা, বুঝেন না? হে বুঝছে যে থান্দু এই হুজুর কি বেজাল্লা হুজুর। শেষে বলছে দোয়া করবেন, আমি হ্যাঁ দোয়া করি। আশ্চর্য বুঝ, আশ্চর্য, আশ্চর্য বুঝ। ওলামায়ে কেরাম লাগবে না, কেউ লাগবে না, সাড়ে চোদ্দশো বছর লাগবে না, কেউ লাগবে না, কোনো ইমাম লাগবে না, কোনো ফকিহ লাগবে না, কোনো মুফতি লাগবে না, কেউ লাগবে না। শুধু বাংলা একটা অনুবাদ হলেই চললো, শুধু একটা ফেসবুক হলেই চললো, শুধু একটা ইউটিউব হলেই চললো, শুধু একটা মোবাইল হইলেই চললো। এটা দিয়েই ইসলাম মানবে, এটা দিয়েই আপনি উনি মানবে। যেটা বাংলার মধ্যে পাবে হাদিসের বাংলা, ওইটাই উনি মানবে, যেটা বাংলা পাবে না ওইটাই উনি মানবে না। বাংলা অর্থ যেটা বুঝে এটাই বুঝ, বাংলা অর্থ যেটা বোঝে না এটাই বুঝ না। কোন আলেমকে জিজ্ঞাসা করবে কেন? হুজুররা জানে কি? ঠিক আছে চলেন চলেন, ভাত তরকারি তো খাইতে থাকেন, দুনিয়া পার করা তো পার করেন, তবে এটা মনে রাখেন সাড়ে চোদ্দশো বছর ধরে এটা নিয়ম না, শুধু সাড়ে চোদ্দশো বছর না, আরে বাপ এই কথাটা শুধু মনে রাখেন, একেবারে আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষের পরিবর্তনের জন্য, মানুষের হেদায়েতের জন্য, মানুষকে জান্নাতি বানাবার জন্য, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আল্লাহ তাআলার দুইটা পদ্ধতি সর্বযুগে আল্লাহ পাক চালু রাখছে। একটার নাম কিতাবুল্লাহ, আরেকটার নাম রিজালুল্লাহ। একটা হলো আল্লাহর পক্ষ থেকে মনোনীত কিতাব, আরেকটা হলো আল্লাহর পক্ষ থেকে মনোনীত ব্যক্তি।
মনোনীত কিতাবও লাগবে, মনোনীত কি লাগবে? ব্যক্তিও লাগবে, তাওরাতও লাগবে, মুসাও লাগবে। কথা বোঝেন নাই? দা ইনজিলও লাগবে, ঈসাও লাগবে, জাবুরও লাগবে, দাউদও লাগবে। বুঝেন নাই কথা? ঠিক কোরআনও লাগবে, মুহাম্মদও লাগবে, কিতাবও লাগবে, ব্যক্তিও লাগবে। আরো দরকারি কথা হলো, শুনতেছেন? আরো দরকারি কথা হলো, কিতাবের ধারাবাহিকতা বন্ধ থাকতে পারে, কিন্তু ব্যক্তির ধারাবাহিকতা, রিজালের ধারাবাহিকতা বন্ধ হয় না। আল্লামা তাকি উসমানী এটা বলছে। আজীব কথা, আমি এটা পড়ার পরে আমার অবাক লাগছে। উনি বুঝাইছেন যে কিতাব যতটা নবী ততজন না, নবী যতজন কিতাব ততজন না। কতটা না, কথাটা বুঝছেন নি আপনি? এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল, অথবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী বা রসুল, তাইলে কিতাব আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবও তো এক লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ হাজার কিতাব। শুনছেন কেউ কোনোদিন? কেউ কইছে কোনোদিন? না। এক কিতাব দিয়ে বহু নবীর আমল চলছে, বহু নবীর আমল চলছে, এত অসুবিধা নাই। কিন্তু মানুষ ব্যক্তি সর্বযুগেই আল্লাহ তাআলা পাঠাইতে থাকছে। সুবহানাল্লাহ। এই যে এখন এক কিতাব দিয়া সাড়ে চোদ্দশো বছর চলতেছে, চলতেছে কিনা বলেন? কয় কিতাব? এক কিতাব। পৃথিবীর বয়স যদি আরো চোদ্দশো কোটি বছর হয়, তাইলেও কিতাব কয়টা? একটা। কিন্তু রিজাল ব্যক্তি আল্লাহ তাআলা প্রত্যেক জামানায় তৈরি করতেছে, ঠিক কিনা বলেন? পৃথিবীতে আল্লাহর কসম, এই দেড় হাজার বছরে পৃথিবীর যত আলো বাতাস, রোদ বৃষ্টি, পৃথিবীর যত পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন আর আবহাওয়ার পরিবর্তন, পৃথিবীর কত অঞ্চল ভাঙ্গা কত অঞ্চল গড়ছে, কত অঞ্চল হারায় গেছে, কত কিছু হইছে গেছে পৃথিবীতে, কিন্তু এই পর্যন্ত দেড় হাজার বছরের ইতিহাসে আজ পর্যন্ত পৃথিবীতে আলেম ছিল না, ওলামায়ে কেরাম ছিল না, পৃথিবীতে এমন কোনো মাস, এমন কোনো বছর পৃথিবীতে অতিবাহিত হয় নাই। এটা আল্লাহর নিজাম, এটা আল্লাহ তাআলার সিস্টেম, এটা আল্লাহ তাআলার পদ্ধতি। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহ বলেন আমার নীতিতে তুমি পরিবর্তন দেখতে পাইবা না। তাইলে অতএব আমি এই বনি ইসরাইলের কথা বলে এটাই বুঝাইলাম, অবশ্যই অবশ্যই আমাদের মধ্যে এই মানসিকতা, দোস্ত নওজোয়ান ওলামায়ে কেরাম থেকে দিন বুঝে নিতে হবে। নিজে নিজে বুঝছো না বাজান, নিজে নিজে বুঝছো না, নিজে নিজে বুঝো না, নিজে নিজে জিন্দিগি চালাইও না। আজকে যেই ছেলে পেলেগুলো মা বাবার থেকে বিচ্ছিন্ন, মা বাবার রীতি আদর্শ থেকেও বিচ্ছিন্ন, ওরা পর্যন্ত জিন্দিগির কোনো হদিস নাই। একটা যুবক তোর মাথার চুল এত এত জানোয়ারের মতো চুল, তুই একটাবার ভাবলি না তোর বাবা জীবনে কোনোদিন যেই চুল রাখলো না, তোমারটা এটা কোন মডেল? তুমি তোমার বাবার গোষ্ঠীর লোক নাকি তুমি বেঈমান আর কাফেরের গোষ্ঠীর লোক? তুমি একবার ভাবো না। কথা বলেন না। আজকের এই বাহারি মডেলের চুল এই যুবকরা, এদের বাপের রাখছে নি এরকম, এদের দাদার রাখছে নি এরকম, এদের দাদার বাপের রাখছে নি এরকম। তাহলে কিরে বেটা, তুই একবার ভাবলি না? তুই একবার ভাবলি না তুই কি তোর এই বংশের নাকি তুই বেঈমানের বংশের লোক? তুই ভাবো না? তুমি ভাবো না কেন?
তুমি এক একটাবার চিন্তা করো। এজন্য মাথার উপরে ছায়া যার নাই, আমি সব সময় এটা বলি, যার অভিভাবক নাই, কোন আলেমে দিন, কোরআন সুন্নাহ, ওলামায়ে কেরামের দিক নির্দেশনা ছোট হোক বড় হোক, জওয়ান হোক বুড়ো হোক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, ভদ্র হোক অভদ্র হোক, কোটি টাকার মালিক হোক অল্প টাকার মালিক হোক, কোন আলেমে দ্বীনের সাথে যার আত্মিক গভীর সম্পর্ক নাই, ইমান ইসলাম বুঝার ক্ষেত্রে, মানার ক্ষেত্রে তার জীবনে কোনো শৃঙ্খলা নাই, কোনো শৃঙ্খলা নাই, কোনো শৃঙ্খলা নাই। কমপক্ষে আখিরাতের বেলায়, পরকালের আমলের বেলায় নাই, দুনিয়াবি ব্যাপারে থাকতে পারে। এতটার টাইমে উঠে স্যার, এতটার টাইমে নাস্তা করে, এতটার টাইমে অফিস করে, এতটার টাইমে লাঞ্চ করে, এতটার টাইমে আপনি বিকালে ছুটি হয়, এতটার টাইমে উনি চেম্বারে বসে, এগুলো সব ঠিক থাকতে পারে। এগুলো দুনিয়া, এগুলো কি বলেন না দুনিয়া। কিন্তু ইবাদত, আমল, এটা করা উচিত, এটা করা উচিত না, এটা হালাল, এটা হারাম, এটা বৈধ, এটা অবৈধ, এটা আপনার জন্য উচিত, এটা আপনার জন্য অনুচিত, এটা আপনি এই মুহূর্তে করতে হবে, এটা আপনি এই মুহূর্তে না করলেও চলবে। এই বিষয়গুলো কবরের ক্ষেত্রে, আখিরাতের ক্ষেত্রে, পরকালের বেলায় কোনো আলেমে দিন থেকে যে সরাসরি দিক নির্দেশনা নেয় না, সে ঠিকমতো আদায় করতে পারে না। আপনি দেখেন না, আমি সেদিন এই গত জুমা আমি আমার মসজিদে নামাজ পড়াইতে পারি নাই। আমি সাতক্ষীরা গেছিলাম বৃহস্পতিবার দিন মাহফিলে, তো আসছি পরের দিন সকালের ফ্লাইটে ঢাকা। তো আইসা নামতে নামতে এয়ারপোর্ট পার হইয়া আইতে আইতে জ্যামে আর নামাজের ওয়াক্ত হয়ে গেছে। তো আমি রাস্তার পাশে, মহাসড়কের পাশে, আমাদের ঢাকা কুমিল্লা রাস্তার পাশে চারতলা বড় মসজিদে একটা ফিলিং স্টেশনের পাশে নামাজ পড়ছি, জুমার নামাজ। এই জুমা কমপক্ষে পঞ্চাশটা বাস কম হবে না এই ফিলিং স্টেশনে জুমার নামাজের ওয়াক্তে দাঁড়াইছে। এই বাসগুলোর সবগুলো যাত্রী এই চারটা তালা ভৈরা জুমার নামাজ আদায় করছে। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমার বলার উদ্দেশ্য কোন কথাটা, এই পঞ্চাশটা বাসের মানুষগুলো যে বুঝলো যে আমাদের জুমার নামাজ পড়া উচিত, ঠিক কিনা বলেন? এই জন্যই তারা জুমা পড়ছে, ঠিক কিনা বলেন? তাহলে এই বুঝটুকু যদি তোমার হয়ে থাকে, তাহলে তোমার কোন বুঝের কারণে বাকি পাঁচ ওয়াক্ত নামাজ তোমার দ্বারা আদায় হয় না, সেটার কি কারণটা? কথা বলেন না আপনি। এই পঞ্চাশটা বাসের যাত্রী যদি এই বেলা জুমার নামাজে ঢুকতে পারে, তাইলে তো পাঁচ ওয়াক্ত নামাজের বেলায় রাস্তায় হাজার হাজার বাস থাইমে যাওয়ার কথা, ঠিক কিনা বলেন? কই বাকি তো থামে না। তাইলে বোঝা গেল অসংখ্য অগণিত মুসলমান যারা নিজেকে শিক্ষিত মনে করে, নিজেকে ভদ্রলোক মনে করে, কিন্তু তারা এটাও মনে করে, তারা এটাও বুঝে নিছে, তাদের হৃদয়ে হোক তাদের দেমাগে এই বুঝ আছে, মুসলমান হিসাবে শুধু জুমার নামাজ পড়লেই চলে, পুরা সপ্তাহ নামাজ না পড়লেও চলে। এটা তাদের বুঝ।
এটা তাদের বুঝ, এটা তাদের হৃদয়ে আছে। আর যদি বলেন না এটা তাদের বুঝ নাই, এটা তারা তাদের ভিতরে এটা বুঝ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, তাহলে যদি পড়তে হয় বলেন না। আসল কথা হইল হৃদয়ে নাই, কলিজার ভিতরে নাই, কলিজার ভিতরে নাই, কলিজার ভিতরে এই অনুভূতি নাই। হাজার হাজার যুবক আজকে, হাজার হাজার মা বোন, হাজার হাজার মুসলমান, লক্ষ কোটি মুসলমান ফজরের নামাজের ওয়াক্তে যার যার ঘরে ঘুমায় থাকে। এক বছর হইছে বলতে পারবে না কোনোদিন ফজরের নামাজ পড়ছে কিনা। এমন দুর্ভাগা আছে না বলেন? এমন বদনসিব আছে কিনা বলেন? তো এই বদনসিবের কপালে কি কোনোদিন ফজরের সেজদা জুটবে না? তুমি কি কোনোদিন ভাববে না? তোমার কলিজায় কি কোনোদিনও আসবে না? কোনোদিনও না। এ কেমন পাষাণ! এ মূল কারণ হইল কোন ওলামায়ে কেরাম, কোন আলেমে দ্বীন, কোন আল্লাহওয়ালা, কোন নেককার বুজুর্গ, কোন হক্কানি রব্বানি আল্লাহর প্রিয় বান্দার সাথে এই ঘরওয়ালাদের সম্পর্ক নাই।